আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, বয়লার মুরগির মাংস কিভাবে কাবাব তৈরি করতে হয়। প্রথমে এই মাংসটা আমি পিস পিস করে লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। মাংসগুলো এখন ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, কোয়াটার চামচ শুকনা মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, কোয়াটার চামচ জিরার গুঁড়া, কোয়াটার চামচ ধনার গুঁড়া। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখানে একটা পেঁয়াজ, দুইটা কাঁচ তিনটা কাঁচামরিচ, এক কোয়া রসুন, এগুলো ভালোভাবে থেতু করে নিব। থেতু করা হয়ে গেছে। মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব চা চামচের দুই চামচ ময়দা। এবার দেব সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন টোস্ট বিস্কুট তিনটা ভালো করে গুঁড়া করে নিব। গুঁড়া করা হয়ে গেছে। মেখে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিছি। এখন এপিট উপুট করে ভালো করে বিস্কুটের গুঁড়া মাংসের সঙ্গে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখানে তেল দিছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। ভালো করে এক পিঠ ভেজে নিব। এবারে উল্টাই দিব।
অবশ্যই এক পিঠ ভালোভাবে শক্ত হওয়ার পরে উল্টাবেন, কারণ যদি এক পিঠ ভালোভাবে শক্ত না হয় উল্টাইতে গেলে ভেঙে যাবে।